সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা সাইটে কাজ চলতেছে। তো এটা একটা পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে আমরা কাজ শুরু করছি। তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোরের সেন্টারিং খুলে আমরা দোতলার কাজগুলো করতেছি এবং দোতলার সেন্টারিং মোটামুটি প্রায় শেষের দিকে। তো এখানে আমরা ছাদে কিন্তু পলিথিন ব্যবহার করিনি কে। তো গ্রাউন্ড ফ্লোর যেহেতু অনেক দিন পরে প্লাস্টার হবে সিলিংগুলো, এই জন্য আমরা ছাদে পলিথিন ব্যবহার করিনি কে, জাস্ট সিটের উপরে আমরা কিন্তু ছাদ ঢালাই করেছি। তো এর পরবর্তী ছাদগুলোতে আমরা কিন্তু পলিথিন অবশ্যই ব্যবহার করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, একটু হলেও আপনারা উপকৃত হবেন এবং একটু হলেও আপনাদের আইডিয়া হবে। তো এটা আমরা পাঁচতলার কাজ। তো মোটামুটি আমার মদন সাহেব বলছে আমরা পাঁচতলায় কমপ্লিট করব। তো আপাতত কাজ চলতেছে। তো নিচতলা ঢালাই প্রায় শেষের দিকে, শেষে হয়ে গেছে, এখন দোতলার কাজ করতেছি আমরা। তো আমরা দোতলা সেন্টারিং করতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের বাসে কিন্তু কোনো জোড়া নেই। তো আপনারা যারা ভবিষ্যতে বাড়ি করবেন তারা অবশ্যই সতর্ক হয়ে থাকবেন, আপনার সেন্টারিংয়ে যে বাঁশগুলো মিস্ত্রি লাগাইছে সেই বাঁশগুলোর কোনো জোড়া আছে কি না, এবং বাঁশগুলো অনেকেই জোড়া দেওয়া থাকে কিন্তু সেগুলো ছাদ কিন্তু নিচ দিকেই ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং ছাদগুলো বেঁকা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমরা কিন্তু প্রত্যেকটা বাঁশ কিন্তু আমরা সোজা করে লাগাইছি, আমাদের বাঁশে জোড়া নাই। তবে দু এক একটা হয়তো বা দুই তিন ইঞ্চি ছোটো হতে পারে, শতকরা হয়তো বা দু এক একটা আপনারা দেখে নিতে পারেন, হয়তো বা তিন ইঞ্চি কিংবা দু ইঞ্চি শর্ট থাকতে পারে। তো আমাদের বাঁশগুলো একদম মজবুত। তো আমরা বাঁশ দিছি ছাব্বিশ ইঞ্চি পর পর। তো ভবিষ্যতে আপনারা যদি কখনো বাড়ি করেন অবশ্যই সতর্ক রাখবেন মিস্ত্রির দিকে। তো ওরা কিন্তু অনেক টাইমে বাঁশ কিন্তু পাতলা করে লাগায় বাঁশ স্বল্পতার থাকার জন্য। তো এটা নিয়ম কিন্তু ছাব্বিশ কিংবা আঠাশ ইঞ্চি পর পর বাঁশ লাগাতে হবে এবং মাঝখানে যে সেন্টারিংয়ের মাঝখানে যে রুমের মাঝখানে যে বাঁশগুলো লাগাবেন অবশ্যই মোটা এবং মজবুত বাঁশ দিতে হবে, তাহলে আপনার ছাদ ঢালাই ভালো হবে এবং ছাদের ওয়েটটা ভালো নিতে পারবে। তো আপনারা অবশ্যই সতর্ক হয়ে থাকবেন আর ভালো করে দেখবেন আপনার বাড়ির আশেপাশে কোন যোগ্য মিস্ত্রি এবং কোন ভালো মিস্ত্রি ভালো কাজ করে, তো সে হিসেব করে আপনার কাজটা তাকে দিবেন। তো অবশ্যই দেখবেন আপনার এতগুলো টাকাতে আপনার একটা বাড়ি করেছেন, সর্বোচ্চ চেষ্টা করবেন ভালো একটা মিস্ত্রিতে আপনার বাড়ির কাজগুলো করার জন্য এবং ভালো একটা মিস্ত্রিতে আপনার সুন্দর স্বপ্নের বাড়িটা সম্পূর্ণ করার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।